Hey everyone, welcome back to my channel. শীতকাল তো চলেই আসলো, আর এখন যদি হাঁসের মাংস না খাওয়া হয় তাহলে কি করে হবে? আমার কথা শুনে বুঝতেই পারছেন আজকের রেসিপি হাঁসের মাংস নিয়ে। আজকে আমি বানাবো হাঁস ভুনা আলু দিয়ে। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। একটা কড়াই গরম করে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে তাতে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। এবার দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 2 চা চামচ পরিমাণ জিরা বাটা। দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 কেজি পরিমাণ হাঁসের মাংস চামড়া সহ। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে রান্না করতে হবে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। আর এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো, আর রান্নাটা অবশ্যই ঢেকে করতে হবে। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। এখন একটা স্পেশাল মশলা বানাতে হবে। লাগবে ধনিয়া, জিরা, সরিষা, শাহি জিরা, পোস্ত, জয়ত্রী জায়ফল, গরম মশলা, তেজপাতা আর শুকনা মরিচ। তেজপাতা নিয়েছি 2টা, শুকনা মরিচ 3টা আর বাকি সব কিছু 1 চা চামচ করে। সব কিছুকে একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। 25 মিনিট মাংসটা কষানোর পর দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ টক দই। আর আমি আজকে আড়ঙের টক দইটা ব্যবহার করেছি। আর লাগবে 1 চা চামচ পরিমাণ সয়া সস আর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমার সেই স্পেশাল মশলাটা দিয়ে দিতে হবে অর্ধেকটা। দিয়ে নেড়ে চেড়ে মাংসের কাট করা আলু দিয়ে দিতে হবে 750 গ্রাম পরিমাণ। আর আমি এখানে বড় সাইজের 3টা আলু ব্যবহার করেছি। আর দিয়ে দিতে হবে 1.5 চা চামচ পরিমাণ লবণ আর অল্প একটু জল দিয়ে ঢেকে রান্না করতে হবে আরও 20 মিনিটের জন্য। মেইনলি হলো হাঁসের মাংস আপনি যত বেশি কষাবেন খেতে তত বেশি ভালো হবে। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো রেখে কষাবেন আর একটু পরপর নাড়া দিয়ে দিবেন। প্রায় 20 মিনিট কষানোর পর এখানে দিয়ে দিতে হবে 500 ml পরিমাণ ফুটন্ত গরম জল। জল দিয়ে চুলার আঁচ হাই করে অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। বলক এলে বাকি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে।
আর চুলার আঁচ করে দিতে হবে মিডিয়াম। 10-15 মিনিট রান্না করার পর দেখতে হবে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আর লবণ ঝাল ঠিক আছে কিনা। আমি যেহেতু ঝাল কম খাই তাই আমি আমার কোয়ান্টিটিতে ঝাল দিয়েছি। আপনারা চাইলে এক্সট্রা আরও লাল মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। প্রায় 25 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর আমার মাংসটা এখন রেডি।
গরম ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা এই হাঁস ভুনাটা খেতে পারেন। আশা করি আমি যে পদ্ধতি দেখিয়েছি এ পদ্ধতিতে রান্না করলে হাঁসের মাংসের যে গন্ধ সেটা আর আসবে না। বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে, আপনাদের কাছে ভালো লেগেছে কিনা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।